বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও, আল্লাহ আমারে ভালো রাখছে। আজকের বিষয় হইল, যারা কবিরাজ বা তান্ত্রিক বা হাম মানুষ যেই হোক, একটি আমল দুমো, যদি এই আমলটা আপনারা করতে পারেন, তাহলে আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা যে কোনো কাজ করেন, আপনারা কাজ সফল হবে। সর্বপ্রথম আপনারা বলবেন, ইয়া আজিজু, ইয়া আজিজু। কি নিয়মে পড়বেন, কেমনে পড়বেন, এই আমলটা করতে গেলে আপনার একটু ধৈর্য স্বীকার করতে হবে এবং একটু কষ্ট স্বীকার করতে হবে, কারণ আল্লাহরে পাইতে গেলে একটু সহ্য করতে হবে। আর এসব জিনিস পাইতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আমার চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আর পেজের মাঝে আপনারা ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনী চিকিৎসা। যাক, আর আমারে দিয়ে যদি কোনো লোকে কাজ করাইতে চান, কাজ করাইতে পারবেন। জিন সাধন করতেন, মক্কেল সাধন করতেন, পরি সাধন করতেন, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আইসাও আপনারা শিখতে পারবেন। স্ক্রিনে লম্বর থাকবে, ওই লম্বরে যোগাযোগ করবেন। যদি কোনো লোকে কাজ করাইতে চান, তাহলেও যোগাযোগ করবেন। যে কোনো কাজ, গাছগাছড়ার চিকিৎসা, গ্যাস বেমার, স্বামী স্ত্রী মিল নাই, বিভিন্ন ধরনের যা আছে আল্লাহর রহমতে। আপনারা স্ক্রিনে লম্বর থাকবে, ওই লম্বরে যোগাযোগ করবেন, সবকিছু বুঝতে পারবেন। যাক, আজকের যে আলোচনা, ইয়া আজিজু, ইয়া আজিজু পড়তে হবে আপনার 41 বার। ইয়া আজিজু পড়ার আগে আপনারা পড়বেন দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এই দুরূদ শরীফটা আপনারা তিনবার পাঠ করার পরে আপনারা ইয়া আজিজু, ইয়া আজিজু 41 বার আপনারা পাঠ করবেন এবং পড়বেন। পড়ার পরে আপনারা কি ফল পাইবেন? যে কোনো আপনার মনের একটা আশা বা বাড়ির ভিতরে মনে করেন ঝগড়াঝাটি বা আপনার পাশনে আপনার পাশাপাশি বাড়ির লোকে ঝগড়াঝাটি করে, অশান্তি করে, আপনারা শান্তি পাচ্ছেন না। অনেক সময় মনে চায় যেন বাড়ি বিক্রি করে চলে যাবো অত্যাচারে, যারা শত্রুতামি আপনারা করে। এই জিনিসটা করতে হলে আপনাদের এই শাহাদাত, এই আঙ্গুলের মাঝে আপনারা 21 বার ইয়া আজিজু পরে আপনারা 41 বার, সরি ভুল হয়েছে আমার, 41 বার পড়বেন। পড়ার পরে এই আঙ্গুলে একটা ফু দিবেন বা দম করবেন। করার পরে আপনারা এই কপালের মধ্যে লাগাইবেন, এই মুখটার মধ্যে লাগাইবেন, আপনার এই বুকটার মাঝে এরকম বলে মোড় দিয়ে দিবেন। দেওয়ার পরে যদি আপনার শত্রুতামি করে, তাহলে এই শত্রুর নাম ধরে আপনারা এরম বলে এই আঙ্গুল দিয়া এরম বলে ক্রস চিহ্ন দিবেন, হের বাড়ির রুজু রোগ দিয়া। আর আপনার মনের আশাটা বলবেন, আপনার শত্রুতামি শেষ হয়ে যাবে, আর করবে না। আল্লাহর কালামের একই গুণ, আল্লাহর কালামের কি গুণ আপনারা করেন, তারপরে বুঝেন। আর কোন তান্ত্রিক কবিরাজ যদি আমলটা করতে চান, তো আপনারা বুঝেনই। আপনারা যদি কোনো সাধন করতে চান, জিন সাধন, মক্কেল সাধন, পরি সাধন বা যে কোনো সাধন করতে চান, তাহলে এই আমলটা আপনারা করেন, করলে আপনার রুহানি শক্তিটা অনেক বাড়বে, আপনার রুহানি শক্তি অনেক বেড়ে যাব। এটা করতে গেলে আপনারা 41 দিন আপনারা করতে হবে, এইটাই কষ্ট। 41 দিন আপনারা করতে হবে। আপনার এশারের নামাজের পর একটা যে কোনো একটা রুমের ভিতরে আপনারা আলাদা, যাতে আপনাদেরকে কোনো লোকে ডিস্টার্ব না করে। সময় বেশি লাগবে না, এশারের পরে এই 10 মিনিট লাগবো। যেমন কেউ ডিস্টার্ব না করে, আলাদা নীরব হয়ে সেরা এক ধ্যানে আল্লাহর প্রতি খেয়াল রেখে সেরা আপনারা এটা করবেন। তিনবার দুরূদ শরীফ পড়বেন, পড়ার পরে যা 41 বার ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু 41 বার পড়বেন। পড়ার পরে আপনার রুহানি শক্তি বাইরে যাব। এটা 41 দিন আপনারা করতে হবে। যে কোনো একটা টাইম, টাইমটা হবে মনে করেন এশারের নামাজের পরে, মনে করেন যেন 9টার সময় আপনি বসেন, ঠিক প্রত্যেকদিন 9টার সময় বসতে হবে। যদি 10টার সময় বসেন, তাহলে ঠিক 10টার সময় আপনার বসতে হবে। আপনারা এটা করে দেখেন, আপনার মনের আশা বা আপনার ফ্যামিলির ভিতরে যদি কোনো ঝগড়াঝাটি বা কোনো কিছু হয়ে থাকে, এই আমলটা করে সেটা আপনারা মনে মনে আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে সাহায্য চান, সাথে সাথে আল্লাহ কবুল করব। আপনারা করেন, করে দেখেন, তারপরে বলবেন। লম্বার থাকবো স্ক্রিনে, লম্বার দেয়া বলবেন যে, "না হুজুর, এটা কি দিলেন, কিচ্ছু ফল পাইলাম না", তারপরে বলবেন। আর না করে সেটা এসব কথা বলবেন না। আর করবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে সেটা আপনারা কাজ করবেন, এটাই আমার অনুরোধ। কারণ হলো কোনটা, আপনার কাছে তো আর আমি টাকা পয়সা চাইছি না। হ্যাঁ, আপনারা এতটুকু আমার এটা করবেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।